এই মুহূর্তে একবার সরাসরি দেখাতে চাইবো যে নির্যাতিতার পরিবারের আইনজীবী তার বক্তব্য আসছে, কি বলছেন তিনি দেখব।
এবং ওনার অফিসিয়াল যা বক্তব্য, কুড়ি তারিখে সেন্টেন্সিংয়ের আগে তাকে পুরোপুরি বলতে দেওয়া হবে শেষবারের মতো, সেই তার বক্তব্য সাড়ে বারোটা থেকে শুরু হবে। জজ সাহেব সেইটা শোনার পর সেকেন্ড হাফে তার কোয়ান্টাম অফ the punishment সেটা ঘোষণা করবেন।
সেটা কি গোপনে সেটা কি গোপনে নেওয়া হবে? যেটা এর পরের দিনের, এটা যে পরের দিন তার কথা বিচারক যেটা শুনবেন, সেটা কি গোপনে নেওয়া হবে না আজকে যেভাবে হয়েছে সেভাবে হবে?
এখনও অবধি সেরকম অফিসিয়াল কোনো কিছু অর্ডার আসেনি। তো যেহেতু আজকে ওপেন কোর্টে হয়েছে, হয়তো ওপেন কোর্টই হবে। যদি এর মধ্যে কোনো অর্ডার এসে থাকে যে ওটা <coughs> সরি গোপনে নেওয়া হবে, তাহলে সেটা ক্লোজ ডোরেই হবে। পরিবার খুশির এখানে আপনাকে জানতে হবে কেন খুশি। পরিবার খুশি তারাও বুঝতে পেরেছে এবং জানে যে সঞ্জয় ঘটনার সঙ্গে যুক্ত। তার কারণ তারা পরবর্তীতে যা সাক্ষী যখন হয়েছে তাদের সামনে হয়েছে, তাদেরকে তারা সব নথিপত্র দেখেছে এবং সঞ্জয়ের যে ইনভলভেন্সি আছে সেটা পুরোপুরি এস্টাবলিশ হয়েছে, সেই অর্থে তারা খুশি। যেইটা আপনি বলছেন যে পরবর্তী যেটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে করা হয়েছে, এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়নি। আমরা আশাবাদী এবং পরিবারের লোকও আশাবাদী সঠিকভাবে তদন্ত তদন্ত হবে এবং তদন্তে যে বা যারা যুক্ত হয়ে থাকে তাদের নামও সামনে আসবে এবং পরবর্তীকালে তাদেরও আমরা। অমর্ত্য দে, অ্যাডভোকেট, শিয়ালদা কোর্ট।
দোষ করেছে তো শাস্তি পাবে।
সঞ্জয় রায় ছাড়া আর কে কে?
সিবিআই তদন্তেও কলকাতা পুলিশের গ্রেফতারিটাই মান্যতা পেয়েছে।
চারজনের যে আরো ডিএনএ, সেই ডিএনএ কাদের?
সঞ্জয়ের ফাঁসি হলো, বাকি যারা আছে তাদের যতক্ষণ বের না করবে ততক্ষণ আমরা আমাদের কোনো আশা পূর্ণ হচ্ছে না।
আজকে সঞ্জয়কে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো RG Kar কেসে এবং সেন্টেন্সের ব্যাপারে আগামী সোমবার দিন রায় ডিক্লেয়ার হবে। এবং আমার বক্তব্য হচ্ছে, সবার কাছে আমার অনুরোধ যে আপনারা সোমবার দিন এই জাজমেন্ট ডিক্লেয়ার হওয়ার পরে এটাকে আপলোড করা হবে কম্পিউটারে এবং এটা ই কোর্ট সার্ভিস বলে আমাদের একটা সার্ভিস আছে, সেই ই কোর্ট সার্ভিসের মাধ্যমে সময় সবাই জাজমেন্টটাকে দেখতে পাবে।
কোন কোন ধারায় দোষী সাব্যস্ত করা হলো?
Sixty four rape, sixty six rape with murder, আর তার সাথে hundred three of one B N S Act. আমরা ইলেকট্রনিক, সায়েন্টিফিক সমস্ত এভিডেন্স প্রডিউস করেছি এবং তাতে কোর্ট সেটা স্যাটিসফাইড হয়েছেন এবং ওনাকে কনভিক্ট করেছেন।
তদন্ত কি এখানেই শেষ না আগামী দিনেও তদন্ত চলবে?
না, কন্টিনিউ তদন্ত তো চলছেই।
আপনারা কি সর্বোচ্চ সাজার দাবি করছেন?
হ্যাঁ, সর্বোচ্চ তো আগেও করেছি, এখনও করব।